আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিছু কথা বলবো। সারাদিন বিজি থাকি, তার জন্য কিছু বলতে পারি না, ভালো করে ভিডিও বানাইতে পারি না, কাজ কাম নিয়ে বিজি থাকি তার জন্য। তো দেখেন, কথা কি জানেন, সম্পর্ক শুধু করলেই হয় না, সম্পর্ক করার জন্য একটা সুন্দর মন থাকতে হয়। সম্পর্ক টিকা রাখার জন্য একটা একটা যত্ন করার যত্ন করার একটা মানুষ থাকতে হয়, তাহলে আপনার সম্পর্কটা থাকবে, টিকবে। যে সম্পর্কতে আপনার ভালোবাসা থাকবে না, যত্ন থাকবে না, ওই সম্পর্ক কখনো টিকবে না, আপনি যতই চেষ্টা করেন না কেন। দেখেন, আপনার সংসারে যতই অভাব থাকুক, যতই কষ্ট থাকুক, আপনি যদি আপনার ভালো সরি আমার গলা গলা ইয়ে হয়ে গেছে, মানে জাম হয়ে গেছে, আপনার ভালোবাসার মানুষ হোক আর যেই হোক, আপনি যদি তাকে যত্নেই না নেন, ভালোই না বাসেন, তাহলে কিভাবে আপনার সম্পর্ক টিকে থাকবে বলেন? মানুষ বলে যে আমাদের সম্পর্কটা বেশি দিন টিকে না, অনেক তাড়াতাড়ি আমাদের সম্পর্কটা ভেঙে যায়, এক বছর, ছয় মাস, দুই বছর, এর বেশি টিকতে চায় না। কেন জানেন? ওই সম্পর্কের মাঝে শুধু লাগালাগি থাকে, জর্গা থাকে, অভিমান থাকে, কিন্তু কেউ কাউ কেউ কাউকে বোঝে না। ওই সম্পর্কের মাঝে যত্ন নাই, ভালোবাসা নাই, তার জন্য সম্পর্ক টিকে না। আপনি যাই কিছু করেন না কেন, যতই অভিমান করেন, যতই জর্গাজাডি করেন না কেন, দিন শেষে আপনি ভালোবাসবেন, যত্ন নেবেন, দরকার হলে আপনি হেরে যাবেন, তারপরও সম্পর্কটা টিকা রাখবেন। যে সম্পর্কের মাঝে যত্ন আর ভালোবাসা থাকে, ওই সম্পর্ক যতই জর্গাজাডি আসুক না কেন নষ্ট হবে না। তো চেষ্টা করবেন সবাই সবার সম্পর্ক টিকা রাখার জন্য। দেখেন, সম্পর্ক ভাঙ্গার জন্য বেশি সময় লাগে না, কিন্তু সম্পর্ক গড়াবার জন্য অনেক সময় লাগে। তাই সম্পর্ক ভাঙ্গার কেউ চেষ্টা করবেন না। একবার সম্পর্ক ভাঙলে আপনি তাড়াতাড়ি আরেকটা নতুন সম্পর্ক গড়ে নিতে পারবেন না। কেন জানেন? আপনার মনের ভিতরে একটা ভয় থাকবে, একটা টেনশন থাকবে, তার জন্যই বলি, যাই করবেন চিন্তা ভাবনা করে করবেন, হুট করে কোনো কিছু করবেন না। আমরা অনেকজন আছি অভিমান করে হুট করে একটু থেকে একটু কিছু হইলে আমরা সম্পর্ক ভাঙি, সম্পর্ক নষ্ট করি। দিন শেষে দেখা যায় কি জানেন, আমরা যা করছি ঠিক করি নাই। যদি আমরা দুজনের থেকে একজন যদি বুঝতে পারতাম, বুঝে নিতাম, মেনে যেতাম, মানে নিতাম, তাহলে কিন্তু কার সম্পর্ক নষ্ট হইতো না। তাই আমরা চেষ্টা করব সম্পর্ক ঠিক রাখার জন্য। দেখেন, মানুষ ব্যবহারে সব কিছু। আপনি একটা অচেনা মানুষকে অনেক তাড়াতাড়ি আপন করে নিতে পারবেন আপনার ব্যবহার দিয়ে। আপনি ভালোবাসা দিয়ে যে কোনো মানুষের মন জয় করতে পারবেন। ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসাকে সবাই পছন্দ করে, অবহেলাকে কেউ পছন্দ করে না। ভালোবাসলে আপনি যে কোনো মানুষের মন জয় করতে পারবেন, যতই শক্তওয়ালা মানুষ হোক, যতই অহংকারী মানুষ হোক, যতই খারাপ মানুষ হোক, আপনি ভালোবাসলে আপনার প্রতি দুর্বল অবশ্যই হবে। ভালোবাসার কাছে সব কিছু হেরে যায়। আমরা দেখেন, আমরা এ দুনিয়াতে কত গুনাহ করি, কত কিছু করি, তারপরও আমরা যদি একটু চোখের জল, চোখের পানি ফেলাইয়া মনের থেকে ভালোবাসা যদি আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি ভুল করছি, আমি তোমাকে ভালোবাসি, আমাকে ক্ষমা করে দাও, তাহলে দেখবেন আল্লাহ এক সেকেন্ডও লাগাবে না মাফ করে দেওয়ার জন্য। আপনাকে কেসে আপনাকে কাছে টানে নিবে। ভালোবাসা এমন একটা জিনিস। পশু পাখি পশু পাখিকে যত্ন করলে কীরকম হয় জানেন? পশু পাখিকে আপনি যত্ন করবেন, ভালোবাসবেন, দেখবেন ও আপনাকে ছেড়ে আপনাকে ছেড়ে থাকতেই পারবে না, মানে মানুষের থেকে বেশি আপনাকে ভালোবাসবে। কেন জানেন? আপনি তাকে যত্ন নিছেন, তাকে ভালোবাসা দিছেন, ভালোবাসছেন তার জন্য। তা আমি তো মনে করি যে কি, ভালোবাসলে যে কোনো মানুষের মন জয় করা যায়, ভালোবাসলে যে কোনো জিনিস হাসিল করা যায়। তাই আমরা সবাই আমরা সবাই ভালোবাসবো, কাউ কেউ কারোর প্রতি হিংসা করব না, কেউ কাউকে নিয়ে খারাপ কিছু বলবো না। চেষ্টা করব যতটুকু পারি ইজ্জত করার জন্য, ভালোবাসার জন্য। সম্মান আপনি করলে সম্মান আপনি পাবেন, আপনি সম্মান না করলে আপনি সম্মান পাবেন না, এটাই নিয়ম। আজকে এখন যত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।